গুম ও নির্যাতনের মামলায় Sheikh Hasina সহ ১৩ জনের বিরুদ্ধে সাক্ষ্য দিলেন ভুক্তভোগী বিএনপি নেতা হুম্মাম কাদের চৌধুরী। ট্রাইব্যুনালে তুলে ধরেন জেআইসি সেলের গোপন বন্দিশালায় ৭ মাস নির্যাতনের কথা। এদিকে নারায়ণগঞ্জে ১০ জনকে হত্যায় শামীম ওসমান সহ ১২ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত।
RFL gas stove hassle free auto ignition নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
ডিজিএফআইয়ের গোপন বন্দিশালা জেআইসি সেলে গুম নির্যাতনের অভিযোগ দীর্ঘদিনের। এমন অভিযোগে ২৬ জনকে গুমের মামলায় সোমবার সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে আসেন ভুক্তভোগী বিএনপি নেতা হুম্মাম কাদের চৌধুরী। মামলায় আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক বর্তমান মিলিয়ে ১২ সেনা কর্মকর্তা। জবানবন্দিতে জেআইসি সেলে বন্দী অবস্থায় নির্যাতনের বর্ণনা দেন হুম্মাম কাদের। বলেন, বিএনপির রাজনৈতিক মতাদর্শী হওয়ায় শারীরিক নির্যাতন করা হয়েছে টানা ৭ মাস। Sheikh Hasina সহ অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার চান তিনি।
তৎকালীন ডিরেক্টর ছিলেন ডিজিএফআইয়ের, তাদেরকে অ্যাকিউজ করা হয়েছে। তার সাথে সাথে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী Sheikh Hasina কেও এখানে অ্যাকিউজ করা হয়েছে, because command responsibility ওনার ছিল এবং হুকুমটাও ওনার থেকে এসেছিল।
এদিন চিফ প্রসিকিউটর বলেন, গুমের সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে এসব অপরাধের বিচার নিশ্চিত করতে হবে। ২৬ জানুয়ারি হুম্মাম কাদের চৌধুরীকে জেরা করবেন আসামি পক্ষ।
বাংলাদেশে যদি এই ধরনের ভয়াবহ অপরাধের বিচার করা না যায়, তাহলে গুমের সংস্কৃতি আবার ফিরে আসবে, ভয়ের সংস্কৃতি আবার ফিরে আসবে। যে মানুষগুলো দেশের স্বাধীনতার জন্যে, বৈষম্যহীন সমাজের জন্যে, বাক স্বাধীনতার জন্যে, সুশাসনের জন্য, নিজেদের অধিকারের জন্য যারা কথা বলেছেন, যারা অতীতে গুম হয়েছেন, নাই হয়ে গিয়েছেন, তাদের আত্মা চিরদিন কাঁদতে থাকবে যদি এই গুমের বিচার করা না যায়। আমি সূচনা বক্তব্যে সেই কথাটি আদালতকে মনে করিয়ে দিয়েছি।
এদিন জুলাই আন্দোলনে নারায়ণগঞ্জে শিশু রিয়া গোপ সহ ১০ জনকে হত্যা মামলায় অভিযোগ আমলে নেয় আদালত। গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় সাবেক এমপি শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান ও ভাতিজা আজমেরি ওসমান সহ ১২ জনের বিরুদ্ধে।
১৯ জুলাই ২০২৪ তারিখ জনাব শামীম ওসমান ওবায়দুল কাদের সাহেবকে ফোন করে বলছেন, কোট, পুলিশ কিছু করতে পারছিল না, সাহায্য চাইছে, আমাকে অস্ত্র হাতে নিতে হয়েছে, আমি কিন্তু আর অস্ত্র ছাড়া মুভ করতে পারছি না, দৌড়াইয়া পানিতে নামাইছি সবগুলারে, দুইটারে ধরছি, এখন যাচ্ছি সিদ্ধিরগঞ্জে, আর সজল মোল্লার সাথে আলাপ করছি, বলছি তোমরা আমাকে সাপোর্ট দাও, আমরা চিটাগং রোড খালি করতাছি, আপনি একটু আপাকে, অর্থাৎ আপনি একটু নেত্রীকে বলে দিয়েন অস্ত্র হাতে আমার ছবি দেখলে উনি যেন রাগ না করে। এখান থেকে আমরা দেখিয়েছি যে অ্যাবসোলুটলি উনি অস্ত্র ব্যবহার করেছেন এবং অস্ত্র ব্যবহার করে নারায়ণগঞ্জে হত্যাযজ্ঞ চালিয়েছেন।
এদিকে মঙ্গলবার চানখারপুলের ৬ জনকে হত্যায় ৮ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করবেন Tribunal, যা বিটিভিতে সরাসরি সম্প্রচার হবে। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।